কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে ভারতীয় নাগরিকদের পুশইনের ঘটনার উত্তেজনা কাটতে না কাটতেই এবার বাংলাদেশের আকাশে অবৈধভাবে পাঁচটি ড্রোন উড়িয়েছে বিএসএফ। বুধবার 28 মে সকালেও বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় ড্রোন উড়তে দেখেছে সীমান্ত এলাকার মানুষ। এ নিয়ে সীমান্তবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় সাবেক এমপি রুহুল আমিন গণমাধ্যমকে জানিয়েছে, 2001 সালের এপ্রিল মাসে বিএসএফ এই বড়াইবাড়ি এলাকায় আক্রমণ করে হতাহতের ঘটনা ঘটিয়েছিল। সে কারণে এখানকার মানুষ অজানা আতঙ্কে রাত কাটাচ্ছে। মঙ্গলবার ভোরে পুশইন করার পাশাপাশি ড্রোন উড়িয়ে আতঙ্কজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। শুধু রাতের অন্ধকারে নয়, বুধবার সকালেও আমাদের সীমানার অভ্যন্তরে ভারতীয় ড্রোন আসে। এটা আন্তর্জাতিক সীমান্ত আইনের লঙ্ঘন। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।